সকল মহিলাদের অনিয়মিত মাসিক, মাসিক ক্লিয়ার হয় না এবং মাসিক পরবর্তীতে ব্যথা করে, তাদের জন্য এই ওষুধটি। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে আপনার ঠিকমতো মাসিক হচ্ছে না বা মাসিক হলেও আপনার মাসিক পরবর্তী যে ব্যথা বা থেমে থেমে আসা, তাদের জন্য এই Menogia. এই Menogia প্রস্তুতকারক কোম্পানি স্বনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম মাত্র 6 টাকা 50 পয়সা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক মহিলারই নিয়মিত মাসিক হয় না বা মাসিক হলে আপনার মাসিকের সময় প্রচুর পরিমাণে ব্যথা করে, তাদের জন্য এই Menogia বেশ উপকারী। এটি আপনি এসিআই ফার্মাসিউটিক্যাল পাওয়ার পাশাপাশি আরও অন্যান্য কোম্পানিরও পেয়ে যাবেন খুব সহজে। তবে এই ওষুধটি আপনি যখনই খাবেন তখনই একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে, তা না হলে আপনার দারুণ সমস্যা হলেও হতে পারে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে নিয়মিত মাসিক হচ্ছে না, তাদের জন্য এই Menogia ট্যাবলেটটি বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার মাসিক পরবর্তীতে সমস্যা রয়েছে এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। কারণ মাসিকের সময় যদি অতিরিক্ত আপনার রক্তক্ষরণ হয় সেটিও আপনি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এবং অনেকে আছে যে অনেক মহিলা যে অনিয়মিত খাবার দাবারের কারণে বা নিয়মিত ঘুম না ঘুমানোর কারণে দেখা যাচ্ছে যে আপনার এই সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার মুহূর্তের মধ্যে আপনার যে সমস্যা রয়েছে এটি দূর হয়। তবে এটি খাবার পরে আমি আবারও বলছি, অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে, কারণ প্রত্যেকটা ওষুধের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আপনাকে রোজ 3 বেলা একটি করে খেতে হবে, পরপর 7 দিন, 7 দিন অথবা 10 দিন। 10 দিন খাওয়ার পরে আবার 7 দিন রেস্ট নিয়ে তারপরে একটানা আপনাকে 7 দিন 21 দিন খেতে হবে। আশা করি ইনশাল্লাহ আপনার সমস্যার সম্মুখীন হবে। তবে আমি আবারও বলছি, ওষুধটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি একজন ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে, কারণ প্রত্যেকটা ওষুধের সাইড এফেক্ট ও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।